যারা জাহাঙ্গীরনগর আইবিএ থেকে একটা হচ্ছে এমবিএ করতে চাচ্ছেন, যেটাকে WMBA বলা হয়, তাদের জন্য এই ভিডিওটি আমি মোটামুটি ডিটেলে কথাবার্তা বলবো, কোন কোন বিষয়ে কত মার্কের পরীক্ষা হয়, প্লাস কতটা কোশ্চেন থাকে, কত মার্কে পাস হয় এবং হচ্ছে যোগ্যতা কি লাগে, এগুলোর সকল ডিটেল নিয়ে কথাবার্তা বলবো। একটা ইনটেক হয়ে গেছে মার্চ এপ্রিলে, আরেকটা হচ্ছে জুলাই আগস্টে হবে এবং বিইউপিরও হবে। তো যারা হচ্ছে এই সামনের ইনটেক একটা পরীক্ষা দিতে চাচ্ছেন এবং তাদের জন্য এই ভিডিওটি। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এখন এমবিএ করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স, এবং আমার একটা ক্র্যাশ কোর্স শুরু হতে যাচ্ছে এই সামনের মাস থেকে। আপনার হচ্ছে একদম পরীক্ষা চলাকালীন আপনাদের হচ্ছে একদম সাপোর্ট দিব। তো ইংরেজি, ম্যাথ, জিকে এবং হচ্ছে রিটেন টোটালি হচ্ছে ধরে ধরে পড়ানো হবে। এটা হবে জাহাঙ্গীরনগর আইবিএ প্লাস হচ্ছে ইএমবিএ প্লাস হচ্ছে বিইউপির একদম একটা গোছানো প্রিপারেশন নেওয়া হবে এই জায়গায়। তো ডেসক্রিপশন বক্সে হচ্ছে আমার ডিটেল দেওয়া আছে কোর্সের, এবং হচ্ছে এই যে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, যে যোগাযোগ করতে পারেন। যদি হচ্ছে বলেন আমার ট্র্যাক রেকর্ডটা কিরকম, যে কতজন চান্স পেয়েছে, গত ইনটেকে মার্চে 11 জন পরীক্ষা দিয়েছিল, 11 জন চান্স পেয়েছে আমার এই ঢাকা বিশ্ববিদ্যালয় WMBA তে। তো আপনারা যদি একটা গোছানো প্রিপারেশন নিতে চান তাহলে যে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। তো ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমত যে হচ্ছে এমসিকিউর মধ্যে হচ্ছে আমি একটা সেপারেট ভিডিও বানাবো, যে একদম নির্দিষ্ট করে যে ইংরেজির মধ্যে কোন কোন টপিক থাকে, ম্যাথের মধ্যে, জিকের মধ্যে, এগুলোর জন্য ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো তার জন্য আমি জাস্ট হচ্ছে আজকে এই ভিডিওতে মার্কসগুলো ক্যালকুলেট করবো এবং পাস মার্ক। তো প্রথমত যে হচ্ছে এই যে ইংরেজিতে আপনার হচ্ছে 15টা কোশ্চেন থাকবে, 30 মার্ক থাকবে, এবং হচ্ছে আপনার এই জায়গায় হচ্ছে ম্যাথের মধ্যে 20টা কোশ্চেন থাকবে, 40 মার্ক। সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাথ আপনার হচ্ছে আমি একটু বলে দেই, ম্যাথ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক, ধরে ধরে শেষ করতে হবে। ইংরেজির মধ্যে ব্যাপারটা 50% হচ্ছে 40 থেকে 50% ভোকাবুলারি বেসড কোশ্চেন হয়, আর বাকিটুকু হচ্ছে গ্রামার, আপনার হচ্ছে ল্যাঙ্গুয়েজ, এটা হচ্ছে সবগুলো মিক্স করে থাকে। তো ম্যাথ সবচেয়ে গুরুত্বপূর্ণ, মোটামুটি হচ্ছে আপনার 8 থেকে 15টার মতো টপিক শেষ করতে হবে। এই জায়গায় হচ্ছে জাস্ট প্রতিটা টপিকে 3-4টা হচ্ছে টাইপ আছে, এই 3টা 4টা টাইপ করলেই হয়ে যায়। তো আমি হচ্ছে আমার কোর্সের মধ্যে ধরে ধরে করাবো এগুলো প্রতিটা জিনিস, যেমন প্রফিট লস, রেশিও, প্রপোর্শন সবগুলো। জিকে আপনি হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স পড়বেন, যদি হচ্ছে জুলাই আপনার পরীক্ষা হয়, তার আগের 2 মাস হচ্ছে আপনার কারেন্ট অ্যাফেয়ার্স শেষ করবেন, যে জুন বা মের, তারপর হচ্ছে জুলাইটা ধরবেন, দেখবেন। আচ্ছা, এটা হচ্ছে কি 80 মার্ক, এটা হচ্ছে এমসিকিউ পরীক্ষা এবং 40% পাস। এখন হচ্ছে অনেকে ভাবে যে আচ্ছা 40% বলতে হচ্ছে হয়তোবা আপনার 40% আপনি চান্স পাবেন, ব্যাপারটা এরকম না। 40% আপনি হচ্ছে পাস করবেন, মানে হচ্ছে 80%-এর মধ্যে 40% পেলে আপনি পাস করবেন, ঠিক আছে? তো 40% হচ্ছে আপনার পাস। আপনি হচ্ছে 40% কত হয়, আমি হচ্ছে 32 হয়, কিভাবে ক্যালকুলেট করা লাগে এটা আমি একটু দেখিয়ে দিব, কারণ এগুলো পরীক্ষার মধ্যে অনেক থাকে। আচ্ছা, আপনার 2.50 সিজিপিএ হইলে আপনি পরীক্ষা দিতে পারেন।
পরীক্ষা দিতে পারবেন। এবং হচ্ছে কোনোটায় থার্ড ক্লাস থাকা যাবে না। এবং হচ্ছে 3 বছরের ডিগ্রি আছে যেগুলা 3 ইয়ার্স 3 ইয়ার্স ডিগ্রি, তারা কিন্তু পরীক্ষা দিতে পারবেন না, 4 ইয়ার্স এর ডিগ্রি লাগবে, এটা মাস্ট, মানে মাস্ট এটা, ঠিক আছে, মাস্ট। এটা হচ্ছে সার্কুলারে লিখে দেয়, তারপর যদি হচ্ছে চেঞ্জ হয় তাহলে সার্কুলারে দেখতে পারবেন। এছাড়া হচ্ছে বিইউপিতে আপনি 3 বছরের ডিগ্রি দিয়ে পরীক্ষা দিতে পারবেন। আমি গত একটা বিইউপিতে একটা ভিডিও বানিয়েছি, আপনি ওই ভিডিওটা দেখতে পারেন, যেটার মধ্যে হচ্ছে আমি কিভাবে পয়েন্ট ক্যালকুলেট করা লাগে 3 বছরের পরীক্ষা দেওয়ার জন্য 8 পয়েন্ট লাগে, ওইটা একটু হচ্ছে দেখে আসবেন। তো এটা মোটামুটি আপনার হচ্ছে থাকে। আপনার রিটেন পার্টে হচ্ছে 20 মার্কস এই, এবং হচ্ছে এটা মোটামুটি একটা এসে দিয়ে দেয়, যেটা হচ্ছে focus writing, argument writing, focus writing এগুলোর মধ্যেই থাকে। এটা হচ্ছে কি 40% মার্ক, মানে কি এমসিকিউ মানে 80 প্লাস হচ্ছে 20, এগুলো সেপারেটলি 40% আপনার হচ্ছে পাস করতে হবে। এটা কি 40%-এ 40% আপনার হচ্ছে পাস করতে হবে সেপারেটলি। ওকে, আচ্ছা 40% কিভাবে হয় এটা একটু আপনাদের হচ্ছে ক্যালকুলেট, 80% হচ্ছে 40%টা কত হয় এটা হচ্ছে ক্যালকুলেশনটা দেখা দিই। এই ম্যাথগুলো পরীক্ষার মধ্যে থাকে, এমবিএ করতে গেলেও আপনার হচ্ছে এগুলা প্রচুর পরিমাণ করতে হবে। আচ্ছা, এটা 40% হয় 0.40, এটা হচ্ছে জানা কথা, তারপর আমি ক্যালকুলেশনটা দেখাই। 40 ইন্টু আপনার হচ্ছে পার্সেন্টের জন্য 1/100 দেবেন, বাই 80 ইন্টু 40 বাই 100, ঠিক আছে। আচ্ছা, নিচে দেখেন 100 আছে, উপরে হচ্ছে 40 আছে, নিচে হচ্ছে যখন হচ্ছে ভাগ থাকবে, হ্যাঁ ভাগ থাকবে, তখন হচ্ছে আপনার দুইটা শূন্যের জন্য, মানে যত এক আছে এবং যতটা শূন্য আছে শূন্যের জন্য ডানে আসবে। যেমন হচ্ছে এই জায়গায় 80% ইন্টু আপনার হচ্ছে 40 আছে, ঠিক আছে, তো দুইটা শূন্য আছে তার জন্য ডান দিকে আসবে, মানে ডান দিকে। যদি গুণ থাকে আপনার সরি বাম দিকে আসবে, গুণ থাকলে ডান দিকে যাবে, তো 0.40। আচ্ছা, এই জায়গায় দেখেন 3 8 24, 4 8 32, 32 দুইটা শূন্য আছে দিয়ে দিলাম। আচ্ছা, এখন হচ্ছে দশমিকের গুণ, এই জায়গায় দশমিকের গুণগুলো কিভাবে করবেন, স্বাভাবিকভাবে গুণ করবেন, মনে করবেন কোন দশমিকটাই, পরবর্তীতে দেখবেন কয়টা সংখ্যার আগে দশমিক আছে, একটা দুইটা, যেমন একটা দুইটা, এর আগে দশমিকটা বসা দিবেন। তো হচ্ছে কি 80%-এর মধ্যে 32 পাওয়া লাগবে আপনার হচ্ছে মার্ক, এবং হচ্ছে এই 20-এর মধ্যে 40% কত হয় এটা হচ্ছে আপনারা ক্যালকুলেট করে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তো এই পর্যন্ত ভিডিও। যদি আমার কোর্সে ভর্তি হতে চান বা ডিটেল সম্পর্কে জানতে চান, ডিসক্রিপশন বক্সে সবকিছু দিয়ে আছে। ধন্যবাদ।